নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Neelkontho(ii) 2, সঙ্গে রয়েছি আমি বিনয়। যাই হোক, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আজকের বিষয়বস্তু হচ্ছে যে সিভিক ভলেন্টিয়ার্সরা এবং ভিলেজ পুলিশ আরও যারা অন্যান্য অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীরা আছে, এদের রেমুনারেশনের কি কোনো পরিবর্তন হবে না, সেটাই আজকে বিষয়। দেখুন, বর্তমান পরিস্থিতি যা হারে চলছে এখন, ব্যাপারটা হচ্ছে এবং ইনফ্লেশন যাকে বলা হয় মুদ্রাস্ফীতি, বেতনের হার যদি একই থাকে আর জিনিসপত্রের দাম যদি দিনের পর দিন বেড়ে থাকে, তাহলে কিন্তু আজকের যা বাজার দর, এমতো অবস্থায় কিন্তু এই সকল কর্মচারীদের পারিবারিক জীবনে কিন্তু বিরাট সংকট দেখা দিবে, যার ফলে অনেক অসুবিধার সম্মুখীন হতে হবে। জানি না কি করে এই সকল কর্মচারীরা জীবনযাপন করছে, সেটা আদৌ আতে আমার জানা নাই, কিন্তু খুব কষ্ট হচ্ছে এবং বর্তমান সরকারকে এই বিষয়টা নিয়ে আলোকপাত করা উচিত। তা না হলে কিন্তু দিনের পর দিন এদের অবস্থা খুব শোচনীয় হয়ে যাবে এবং কাজের প্রতি অনীহা দেখা দিবে। আর কাজের প্রতি সাধারণত অনীহা দেখা দিলে সেই কাজটিও সুস্থভাবে হয় না। অতএব এই ভিডিওর মাধ্যমে আমি রাজ্য সরকারের কাছে অ্যাপিল করব যে আপনারা যত তাড়াতাড়ি হোক এইসব সকল কর্মচারীদের জন্য একটা ভালো রেমুনারেশনের ব্যবস্থা করেন। ব্যাপারটা হচ্ছে, এর মোটামুটি 6 মাস আগে থেকেই সিভিক ভলেন্টিয়ার্সরা আশা করছিল যে হয়তো এই পুলিশ দিবসে কিছু একটা বলবে সিভিকদের ব্যাপারে বা ভিলেজ পুলিশ বা এই ব্যাপারে কিছু বলবে এবং বেতনটা হয়তো বাড়বে, কিন্তু তা হয়ে ওঠেনি। গত সেপ্টেম্বর মাসে 10 তারিখে তাদের কিন্তু 12 বছর পূর্ণ হয়েছে চাকরি। 12 বছর অলরেডি সিভিক ভলেন্টিয়ার্সরা কমপ্লিট করে ফেললো কর্মজীবনে। একজন কর্মচারী সাধারণত 6 বছর কাজ করলে সেটার তার মান্যতা দিতে হয়, ঠিক সিমিলারলি the labours নিয়ম অনুযায়ী, ঠিক সিমিলারলি কিন্তু সিভিক ভলেন্টিয়ার সেখানে 12 বছর কাজ করে ফেলেছে। অতএব তাদের এখন একটা পার্মানেন্টির ব্যবস্থা করা খুবই উচিত। যদিও সামনে নভেম্বর মাস থেকে সিভিক ভলেন্টিয়ার্সদের একটা ব্যবস্থা করা দেওয়া হয়েছে যে 10% সংরক্ষিত আছে, সিভিক ভলেন্টিয়ার্স থেকে পুলিশ কনস্টেবলের সেখানে যাওয়ার। তবু সেখানে কিন্তু অনেক সিভিক ভলেন্টিয়ার্স এবং ভিলেজ পুলিশ অংশগ্রহণ করতে পারছে না। তার কারণ হচ্ছে তাদের বয়সের তফাতের জন্য। বয়সটা অনেকটা বেড়ে গেছে অনেকজনের, এবং অনেকেই পড়াশোনা মোটামুটি না বললেও চলে ছাড়ে দিয়েছে। অনেকে এরকম হয়ে গেছে যে তাদের দৌড়ানোর খুব অসুবিধা হয়ে যাবে, এমতো অবস্থায় এত দৌড়াদৌড়ি করা সম্ভব হয়ে উঠবে না। অতএব রাজ্য সরকারকে সিভিক ভলেন্টিয়ার্সরা যে যেখানে আছে সেখান থেকে একটা ভালো মোটা রকমের রেমুনারেশন দিলে তারা হয়তো সেখান থেকেই ভালো একটা জীবনযাপন করতে পারবে। অতএব যে সকল সিভিক ভলেন্টিয়ার্সদের ব্রেন আছে, শারীরিক সক্ষমতা আছে, তারা তো এই সামনে যে এসআই পরীক্ষা হলো সেখানেও উত্তীর্ণ হয়ে যেতে পারে। অনেক সিভিক ভলেন্টিয়ার্স উত্তীর্ণ হয়েও যাবে এসআইতে, সিভিক থেকে এসআইও হতে পারে এই বছর। তো যাই হোক, আশা করছি হয়তো এই বছরে কিছু একটা পরিবর্তন হবে 26-এর আগে আগে, 26-এই ভোটের আগে আগে হয়তো সিভিক ভলেন্টিয়ার্সটা একটা ভালো বেতন হবে। তার কারণ অনেকগুলা ইঙ্গিত বোঝা যাচ্ছে। তো দর্শক, আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন আপনাদেরকে ধন্যবাদ রেগুলার ভিডিও দেখার জন্য। যদি এইরকম কোনো আপডেট হয়ে থাকে যে আপনাদের কোনো রকম পরিবর্তন হচ্ছে, তাহলে অবশ্যই আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। আর চ্যানেলে পেতে গেলে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা সাবস্ক্রাইব করে আছেন তাদের কোনো করার দরকার নেই। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কখন নতুন সিভিক নেওয়া হবে, কখন সিভিকদের বেতন বাড়বে, এইসব বিষয়ে আমি আপডেট দিতে থাকবো। অথবা আপনারা যদি এইসব বিষয়ে জানতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ থাকার জন্য আমার সাথে ধন্যবাদ সবাইকে। দিনটি শুভ হোক। ধন্যবাদ।